আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন অর্থাৎ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? না, এর উত্তর হলো দ্বারকনাথ বিদ্যাভূষণ। এরপরের প্রশ্ন রয়েছে, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? না, এর উত্তর হলো সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় মহাপেজখানায় বা লেখাগারে বা আর্কাইভে। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? না, এর উত্তর হলো 19 শতককে নবজাগরণের শতক বলা হয়। এরপরের প্রশ্ন রয়েছে, উলগুলান বলতে কি বোঝায়? এর উত্তর হলো উলগুলান বলতে বোঝায় চরম বিশৃঙ্খলা বা বিদ্রোহকে। এরপরে রয়েছে, ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? এর উত্তর হলো বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের। এরপরে রয়েছে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 কোথায় প্রতিষ্ঠিত হয়? না, এর উত্তর হলো বোম্বাইয়ে। এরপরে রয়েছে, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো 1939 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? এর উত্তর হলো হরিচাঁদ ঠাকুর। এরপরে রয়েছে, গোরা উপন্যাসটি কে রচনা করেন? না, এর উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। এর উত্তর হলো অন্নদা মঙ্গল। এরপরে রয়েছে, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে 1800 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তর হলো ভারত ছাড়ো আন্দোলন। এরপরে রয়েছে, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? এর উত্তর হলো 70 বৎসর। এরপরের প্রশ্ন রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? না, এর উত্তর হলো গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এরপরের প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? এর উত্তর হলো 1860। এরপরের প্রশ্ন রয়েছে, বর্ণপরিচয় কে রচনা করেন? এর উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরের প্রশ্ন রয়েছে, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? না, এর উত্তর হলো জীবনের ঝরা পাতা। এরপরের প্রশ্ন রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার কে গড়ে তোলেন? এর উত্তর হলো সরলা দেবী চৌধুরানী। এরপরের প্রশ্ন রয়েছে, ইন্দিরা এর লেখা জওহরলাল নেহরুর চিঠিপত্রের হিন্দি অনুবাদ কে করেন? না, এর উত্তর হলো মুন্সী প্রেমচাঁদ। এরপরের প্রশ্ন রয়েছে, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? না, বঙ্গদর্শন সাময়িক পত্র প্রবর্তন করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরের প্রশ্ন রয়েছে, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হলো রাজারাম মোহন রায়। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? এর উত্তর হলো যে 19 শতককে বাংলার নবজাগরণের শতক বলা হয়। এরপরের প্রশ্ন রয়েছে, হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো 1817 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, বর্তমান ভারত ও পরিব্রাজক গ্রন্থটির রচয়িতা কে? না, এর উত্তর হলো স্বামী বিবেকানন্দ।
এরপরে রয়েছে পাইক কাদের বলা হয়? না, এর উত্তর হলো ইংরেজ শাসনের আগে জমিদারদের অধীনস্থ লেঠেল বাহিনীকে পাইক বলা হতো। এরপরের প্রশ্ন রয়েছে তিতুমিরের প্রকৃত নাম কি? এর উত্তর হলো তিতুমিরের প্রকৃত নাম হলো মীর নিসার আলী। এরপরের প্রশ্ন রয়েছে নীল বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? না, এর উত্তর হলো বিশ্বনাথ সর্দার বা বিশ্ব ডাকাত। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? না, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। এরপরের প্রশ্ন রয়েছে বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত ছিলেন? না, এর উত্তর হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপরের প্রশ্ন রয়েছে হিন্দু মেলার প্রথম সম্পাদক কে ছিলেন? না, হিন্দু মেলার প্রথম সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন রয়েছে কলকাতায় কে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? এর উত্তর হলো জেমস আগাস্টাস হিকি। এরপরের প্রশ্ন রয়েছে ডন সোসাইটি কবে এবং কে প্রতিষ্ঠা করেন? না, 1920 খ্রিস্টাব্দে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এরপরের প্রশ্ন রয়েছে পঞ্চানন কর্মকার কিসের জন্য বিখ্যাত ছিলেন? না, এর উত্তর হলো মুদ্রাক্ষর শিল্পী হিসাবে। এরপরের প্রশ্ন রয়েছে একা আন্দোলন কোথায় সংঘটিত হয়েছিল? না, এর উত্তর হলো উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন রয়েছে তাম্রলিপ্ত জাতীয় সরকার কে প্রতিষ্ঠা করেন? না, এর উত্তর হলো সতীশচন্দ্র সামন্ত। এরপরের প্রশ্ন রয়েছে All India Trade Union Congress প্রথম সভাপতি কে ছিলেন? না, এর উত্তর হলো লালা লাজপত রায়। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের নাইটিঙ্গেল বা ভারতের বুলবুল নামে কে পরিচিত? এর উত্তর হলো সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। এরপরের প্রশ্ন রয়েছে ঝাঁসি রানী ব্রিগেডের অধ্যক্ষ কে ছিলেন? না, এর উত্তর হলো লক্ষ্মী স্বামীনাথন। এরপরের প্রশ্ন রয়েছে কলকাতায় রশিদ আলী দিবস কবে পালিত হয়? না, 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি। এরপরের প্রশ্ন রয়েছে গোয়া কাদের উপনিবেশ ছিল? না, উত্তর হলো পর্তুগালের। এরপরে রয়েছে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দলের নাম কি? এর উত্তর হলো ন্যাশনাল কনফারেন্স। এরপরে রয়েছে নেহরু লিয়াকত চুক্তিকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? না, এর উত্তর হলো লিয়াকত আলী খান। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের কনিষ্ঠতম রাজ্য কোনটি? এর উত্তর হলো তেলেঙ্গানা। এরপরে রয়েছে দুদু মিয়ার অন্য নাম কী ছিল? দুদু মিয়ার অন্য নাম ছিল মোহাম্মদ মহসিন। এরপরের প্রশ্ন রয়েছে তিনকাঠিয়া।